বর্তমান দেশ একটা ক্রান্তিকাল অতিক্রম করছে, আমরা সবাই জানি। অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে আমরা ৫ই আগস্ট পরবর্তী যে সরকার গঠিত হয়েছে, আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষ থেকে আমরা এই সরকারকে সর্বাত্মক সহযোগিতা করে আসছি, যেন দেশ একটা স্থিতিশীল পর্যায়ে যেন থাকে। সামনে নির্বাচনের তারিখ ঘোষণা করা হয়েছে নির্বাচন কমিশন থেকে। সেই লক্ষ্য নিয়ে আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদায় যারা বিশ্বাসী রাজনৈতিক দল এবং পীর মাশায়েখদের সাথে আমাদের আলোচনা চলছে। এই ধারাবাহিকতা আজকে তিনটা দলের আমাদের সুন্নি জোট ঘোষণা, বৃহত্তর সুন্নি জোট ঘোষণা, আজকে যারা আপনারা উপস্থিত হয়েছেন তাদেরকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। বিশেষ করে দেশে বিগত সময়ে বছরগুলোতে যারা ক্ষমতায় এসেছিল, আমরা শুধু দেখেছি দুর্নীতি আর লুটপাট, কালো টাকা, যেগুলো অর্থনৈতিক মন্দা সহ নির্বাচনে বিগত নির্বাচনগুলোতে কালো টাকার প্রভাবের কারণে মানুষ, এই দেশের জনগণ তাদের মৌলিক অধিকার, ভোটাধিকার প্রয়োগ করতে বারবার ব্যর্থ হয়েছে। মানুষের ভোটের অধিকার কেড়ে নেওয়া হয়েছে। এই দেশের উগ্রবাদ যারা লালনকারী তাদেরকে বারবার প্রশ্রয় দেওয়া হয়েছে। সুতরাং আমরা সামনে এমন একটা সরকার বা এমন একটা পরিবেশ দেখতে চাই নির্বাচনের মাধ্যমে এই দেশের সাম্প্রদায়িকতা নির্মূল করে এই দেশে যে একাত্তরের যে মুক্তিযুদ্ধের চেতনা, সম্প্রীতির সহাবস্থান সহ দুর্নীতিমুক্ত, সন্ত্রাস মুক্ত দেশ আমরা গঠন করার জন্য আমরা ঐক্যবদ্ধ। বিশেষ করে আমরা যারা আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারী, আমরা শান্তিতে বিশ্বাসী, সম্প্রীতিতে বিশ্বাসী।
কিন্তু দেখা গেছে আমরা বারবার প্রত্যেক সরকারের সময় বৈষম্যের শিকার আমরা। তারা আমাদেরকে কেন ভয় পায় সেটাই বুঝি না। অথচ আমাদের দ্বারা বাংলাদেশের কোনো জায়গায় একটা গাড়ি ভাঙচুর হয়নি, একটা জায়গায় কোনো আগুন লাগানো হয়নি, এই প্রমাণ কেউ দিতে পারবে না। রাস্তাঘাট বন্ধ করে মানুষের ভোগান্তি হয়েছে এরকম কোনো প্রমাণ নেই। আমরা দেশকে ভালোবাসি, দেশের মানুষের কাছে আমরা জবাবদিহিতা, তাদের কাছে দায়বদ্ধতা আমরা বিশ্বাস করি। সুতরাং আমরা আশা করি এদেশের মানুষ সঠিক সময়ে সঠিক জবাব দেবে ইনশাআল্লাহ। যদি পরিবেশ সুষ্ঠু হয়, আমরা যদি একটা সুষ্ঠু নির্বাচন যদি আমরা পাই, তাহলে এই দেশের মানুষ 60 থেকে 70% এই দেশের জনগণ, ভোটার সুন্নি এবং তরিকাপন্থী। সুতরাং তারা সঠিক জায়গায় সঠিক মানুষকে তারা নির্বাচিত করবে, আমরা সেটাই আশা রাখি। আপনাদের সবার সহযোগিতা কামনা করছি। বিশেষ করে আজকে আমাদের মুসলমানদের মধ্যে অনৈক্যের কারণে সারা পৃথিবীতে মুসলমানরা নির্যাতিত, নিপীড়িত। আমরা এই বাংলাদেশের যারা সম্প্রীতির ধর্ম ইসলাম, শান্তির ধর্ম ইসলামে বিশ্বাসী, তাদেরকে নিয়ে আমরা বৃহত্তর জোট করে এই মতাদর্শে যারা আছেন, যারা দেশকে ভালোবাসেন, যারা সত্য এবং ন্যায়ের পক্ষে যারা থাকেন, তাদেরকে নিয়ে ইনশাআল্লাহ আমরা ভবিষ্যতের এই জোট নিয়ে আমরা এগিয়ে যাব। এবং আমরা যদি নির্বাচন কমিশন আমাদের থেকে কোনো সহযোগিতা চায়, আমরা যে কোনো সহযোগিতা করতে প্রস্তুত একটা সুষ্ঠু নির্বাচনের জন্য। আমি আগেই বলেছি, আমরা যারা সুন্নি তরিকাপন্থী যে দলগুলো রয়েছি, আমরা বারবারই উপেক্ষিত এবং বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের সময় আমরা উপেক্ষিত। সুতরাং আমাদেরকে ভয় করার কোনো কারণ নেই। আমরা এই দেশের ৭১-এর মুক্তিযুদ্ধ থেকে শুরু করে প্রতিটা দেশের প্রয়োজনে আমাদের পীর মাশায়েখরা, আমাদের অনুসারীরা দেশের স্বাধীনতার সার্বভৌমতা রক্ষায় তারা তাদের ভূমিকা রেখেছেন।
একেবারে পিওর পিওর পিওর, এখানে কোনো খাত নাই। ইনশাআল্লাহ ভবিষ্যতেও এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় আমাদের সুন্নি এই জোট এই দেশের মানুষকে নিয়েই কাজ করবে এবং এই দেশের বিশেষ করে আইন শৃঙ্খলার যে অবনতি, আমরা সেই আইন শৃঙ্খলার অবনতি, মব সন্ত্রাস, আইনের জাহেলিয়াতের যে চিত্রগুলো আমরা এই বিংশ শতাব্দীতে আমরা দেখছি, এটা আমাদের জন্য বড় আফসোসের বিষয়। আমরা আশা করব আইন শৃঙ্খলা বাহিনী সহ বাংলাদেশ সেনাবাহিনী, যৌথ বাহিনী, তারা এই দেশের মানুষের নিরাপত্তা দায়িত্ব গ্রহণ করেছে। অন্তর্বর্তী সরকারের মাধ্যমে এই দেশের অন্তত প্রথমে যেটা নিশ্চিত করতে হবে একটা নির্বাচনের সুষ্ঠু পরিবেশের জন্য, সেটা হচ্ছে আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ। আমরা আশা করি এভাবে গতকাল আমরা দেখেছি একজন রাজনৈতিক নেতার উপরে যেভাবে হামলা হয়েছে, সেটাও কাম্য নয়। আর সবাইকে আমি ধৈর্য ধারণ করে প্রত্যেকের দলকে শ্রদ্ধা, বিশেষ করে আমরা ওই রাজনীতি দেখতে চাই এই দেশের জমিনে, পারস্পরিক শ্রদ্ধাবোধের রাজনীতি, এইটা যেন কায়েম থাকে, এটাই আমরা আশা করি। সবার সহযোগিতা কামনা করছি। দেখেন, দেশকে এগিয়ে নেওয়ার জন্য গণতান্ত্রিক পদ্ধতিতে আমাদের দেশ চলছে। আমরা সব সরকারকে সহযোগিতা করেছি, রাজনৈতিক, অরাজনৈতিক, সামাজিক বিভিন্ন কাজে দেশ যেন এগিয়ে যায়। আর স্বৈরাচারের দোসর বলে যে অভিহিত করা হয় আমাদের সুন্নি দলগুলোকে, 18 সালে যারা নির্বাচনে অংশগ্রহণ করেছে, ম্যাক্সিমাম দল এই দেশে নির্বাচনে অংশগ্রহণ করেছে। এই নির্বাচন কমিশনের আন্ডারেই তারা কিন্তু নির্বাচন করেছে। আমরা দেখেছি রাতের ভোট নিয়ে নেওয়া হয়েছে, আগের দিন ভোট নিয়ে নেওয়া হয়েছে। আমি 18 সালের নির্বাচনে আমি অংশগ্রহণ করেছিলাম এবং আমি প্রথম ব্যক্তি ভোটের দিন দুপুর 12টার আগেই আমি সংবাদ সম্মেলন করে ফটিকছড়ি প্রেস ক্লাবের আমাদের সমস্ত সাংবাদিকদের সামনে আমি এই রাতের ভোট ডাকাতির কথা তুলে আমি নির্বাচন বর্জন করেছিলাম এবং জনগণকে এই নির্বাচনের বিষয়ে আমি অবহিত করেছিলাম।
সুতরাং আমরা যদি দোসর হই তাহলে কখনো ওই সরকারের, যে সরকারের নিয়ন্ত্রণে 18 নির্বাচন হয়েছিল, আমরা কখনো তাদের বিরুদ্ধে যারা করতাম না। আমরা যদি দোসর হই তাহলে তাদের বিরুদ্ধে আমাদের বক্তব্যগুলো আসতো না। 24 সালে আমরা নির্বাচন করেছি, যেহেতু নিবন্ধনপ্রাপ্ত দল, আমি আমার এলাকার আওয়ামী লীগের নৌকার প্রার্থীর বিরুদ্ধে মামলা করেছি। সে রিট খেলাফি ছিল এবং সে এভাবে জোর করে ভোট নিয়েছে। হাইকোর্টে রিট করা হয়েছে আমার পক্ষ থেকে। আমরা যদি দোসর হয়ে থাকি তাহলে নৌকার বিরুদ্ধে কখনো আমরা মামলা করতাম না। এই যে প্রপাগান্ডাগুলো যারা চালাচ্ছে, এরা সত্যকে মিথ্যা দিয়ে ঢাকার চেষ্টা করছে, হয়তো কোনো দুর্বিসন্ধিমূলক সুন্নি জনতাকে দাবিয়ে রাখার অপচেষ্টা। সুতরাং আমরা আশা করব এই সমস্ত বিভ্রান্তিগুলো নিরসন হবে। আমরা যদি এখনো নির্বাচন করি, সামনে যে নির্বাচন ডাকা হয়েছে, দেখা যাবে অনেক দল হয়তো নির্বাচন অংশগ্রহণ করবে না, কিন্তু দেখা যাবে পরে হয়তো আমাদেরকে আবার এই অন্তর্বর্তীকালীন সরকারের দোসরও বলা হবে। তো এই যে রাজনীতির মধ্যে কাদা ছোড়াছড়ি, দেশকে প্রাধান্য না দিয়ে দেশের স্থিতিশীলতা রক্ষার জন্য আমরা রাজনৈতিক দলগুলা কাজ করে যাচ্ছি জনগণের মৌলিক অধিকার প্রতিষ্ঠার জন্য। সুতরাং নির্বাচন একটা গণতান্ত্রিক পদ্ধতি ধারা, সেইটা কেউ 18-তে করলে দোষ নাই, 24-এ করলে দোষ, 8-এ করলে দোষ নাই, 22-এ করলে দোষ, 14-তে করলে দোষ। তো এইটা আমাদের এই রাজনৈতিক কুসংস্কার, এগুলা থেকে মুক্ত হইতে হবে আমাদেরকে। দেশকে ভালোবেসে আমাদেরকে এগিয়ে যেতে হবে।